Tollywood superstar Dev ও অভিনেত্রী রুক্মিণীর এক দশকেরও বেশি সময় ধরে প্রেমের সম্পর্কে টলিপাড়ার এখন ওপেন সিক্রেট। বারবার তারা বুঝিয়েছেন তাদের প্রেম কাহিনী অন্যরকম, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় এই সম্পর্কের সমীকরণ নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। টলিপাড়ার ঘনিষ্ঠ মহলের দাবি, গত বেশ কিছুদিন ধরেই নাকি দুজনের মধ্যে মনোমালিন্য হয়েছে বেশ কয়েকবার। দেবের সঙ্গে অন্য নায়িকার ঘনিষ্ঠতা নিয়েও প্রশ্ন উঠেছিল। এমনকি গত বছর একবার রুক্মিণী নাকি ইনস্টাগ্রামে দেবকে আনফলো পর্যন্ত করে দিয়েছিলেন। যদিও পরে দেবের জন্মদিনে ঠিকই দেখা গেছে প্রেমিকাকে। তবে গত কয়েকদিন ধরে দেবের গুরুত্বপূর্ণ ইভেন্টগুলোতে দেখা যাচ্ছে না রুক্মিণীকে। নায়কের ফিল্মি ক্যারিয়ারের ২০ বছর পূর্তির বিশেষ সেলিব্রেশন ইভেন্টেও তার অনুপস্থিতি চোখে পড়েছে সবার। এমনকি দেব প্রযোজিত অভিনীত আলোচিত ছবি রঘু ডাকাতের কোনো স্ক্রিনিংয়েও দেখা মেলেনি তার। এরপর থেকে নেটিজেনদের মাঝে দেব রুক্মিণীকে নিয়ে বিচ্ছেদের গুঞ্জন শুরু হয়েছে। এদিকে এক কালী পূজার উদ্বোধনে যোগ দিতে গিয়ে সম্প্রতি মুম্বাই থেকে সংক্ষিপ্ত সময়ের জন্য কলকাতায় ফিরেছেন এই অভিনেত্রী। আজকাল কাজের সুবাদে তেমন বেশি আসাই হয় না কলকাতায়, থাকছেন মুম্বাইতেই। কলকাতায় পা রাখতেই সাংবাদিকরা তাকে ঘিরে ধরেন, কেন রঘু ডাকাতের বিশেষ প্রদর্শনে তাকে দেখা গেল না? রুক্মিণী জানান, আসলে কাজের জন্য আমি বাইরে আছি, কালী পূজার জন্য একদিনের জন্যই কলকাতায় এসেছি। কাছের মানুষদের সঙ্গে কলকাতায় কিছুটা সময় কাটাবো। কালকেই আবার চলে যেতে হবে দিল্লি। আমার ভাইজি আমায়রার জন্মদিন আছে। দেবের পাশে না থাকার প্রসঙ্গটি সরাসরি টানতেই রহস্যময় হাসি হেসে তিনি বলেন, একটাই কথা বলবো, আমাকে খুঁজতে থাকো। এ কথায় অনেকটা রহস্য খুঁজে পেয়েছেন নেটিজেনরা। কেউ মনে করেছেন যেহেতু তিনি হেসে রহস্য করে কথাটি বলেছেন, হয়তো অভিমান থেকে বলেছেন। আবার কেউ বলছেন হয়তো দেবকে ইঙ্গিত দিয়ে তিনি কথাটি বললেন। অন্যদিকে নিজেদের সম্পর্ক নিয়ে ওঠা গুঞ্জন প্রসঙ্গে দেব আগেও মুখ খুলেছিলেন। ধূমকেতুর প্রচারের ফাঁকে তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, যারা এসব বলছে তারা তো আমার সঙ্গে রাতে থাকে না, তাহলে জানলো কি করে আমার আর রুক্মিণীর মধ্যে কি চলছে? আমি গত ১২ বছর ধরে একটা সম্পর্কে রয়েছি, কোনোদিন এটা নিয়ে কথা বলিনি, তাহলে আজ কেন তো জবাবদিহিতা করতে হবে আমাকে? তবে দুজনের বক্তব্যে বিষয়গুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা স্পষ্ট। সব মিলিয়ে 2 2 4 করছেন নেটিজেনরা।